আসসালামু আলাইকুম। আমরা আছি মাহমুদ নাসির, দেখতে পাচ্ছেন একবারে নদীর কাছাকাছি। খুবই একটা ভয়ানক জায়গা বলতে পারেন, কারণ এখানে জোয়ার আসলেই পানি অনেক উপরে উঠে যায়, মানুষের জনদুর্ভোগ বেড়ে যায়। তো এই ব্যাপারে এসব নিয়ে একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরবে আমাদের ছাত্র কাফি। কাফি আপনার সামনে একটি প্রতিবেদন প্রকাশ করবে, মানুষের যে জীবনযাত্রা প্রণালী সেটা নিয়ে সে প্রশ্ন করবে। সে একজন মাতব্বর বাড়ির একজন ব্যক্তির সাথে কথা বলবে, উনি আমার সামনে উপস্থিত আছেন।
তো আ- আ- আসসালামু আলাইকুম। আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ শাহজাহান মাতুব্বর।
আপনার কোথায় থাকেন?
আমি তো থাকি মাহমুদ নাসির।
এদিকে।
হ্যাঁ, বাড়ি হইল কালকাকাটি গ্রাম।
তো এখানে যে আহ, ম- জেলে জেলেদের পরিমাণ বেশি না এই মাছ?
অনেক এই এই এইখানে আরো বেশি, আমাদের ওইখানেও আছে কিছু।
তাদের জীবনযাত্রার মান কতটা কতটা উন্নত?
ও মোটামুটি আর কি, মোটামুটি।
হুম? বেশি একটা ভালো না?
না, বেশি ভালো না আর বেশি খারাপ না, মোটামুটি আছে।
ও, ও, বর্তমানে এই সময় মাছ পাওয়া যায়?
না, মাছ তো এখন তো ধরা বন্ধ।
ও, আপাতত বন্ধ।
হম, আপাতত বন্ধ।
আচ্ছা, তো এই জীবনযাত্রা বাংলাদেশে আচ্ছা, সাধারণত আ- আমাদের দেশে বাংলাদেশে জেলেদের জীবনযাত্রার মান আহ, অতটা উন্নত হয় না, এ, যেমনটা ইউরোপের মহাদেশগুলোতে, উন্নতশীল দেশগুলোতে দেখা যায়, আহ, যেখানে জেলেদের জীবনযাত্রার মান অনেকটা উন্নত থাকে। সেই তুলনায় বাংলাদেশের জেলেদের জীবনযাত্রার মান অতটা উন্নত হয় না। উম, এছাড়া বিদেশে, আহ, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে জেলেদের জন্য বি- আহ, সুযোগ সুবিধা একটু বেশি থাকে। আহ, তাদের উম, জন্য যে নৌকা বোট ওগুলো খুব আধুনিক থাকে, কিন্তু বাংলাদেশের সেগুলো অত আধুনিক হয় না। আহ, আর আহ, জেলেদের জাল টাল সবকিছু একটু অনুন্নত। তা আর সে- সাধারণত দাম ন্যায্য পাওয়া হয় না, অতটা ন্যায্য দাম পায় না সাধারণত বাংলাদেশের জেলেরা। আমরা বিদেশে দেখা যায় যে মাছে তারা যে পরিমাণ মাছ পায়, ন্যায্য দাম তারা পায়, ন্যায্য দাম পায় ওই দেশে। কিন্তু এই দেশে বাংলাদেশে অতটা পায় না। আর এই দেশের জেলেদের জেলেরা সম্ভব একটু গরিব হয় বেশি, আহ, তাদের জীবনযাত্রার মান নিম্ন। আর বি- ওই ওই পশ্চিমা দেশগুলোতে এদের জীবনযাত্রার মান এতটা নিম্ন না, ভালোই যায়, ওদের জীবনযাত্রার মান অনেক ভালো। এছাড়া সরকারি আহ, কিছু ই থাকে। বাংলাদেশে তো এরকম আধুনিক ব্যবস্থাপনা নাই সরকারি।